টাকার লোভে বাচ্চা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল মৌমিতা ও অয়ন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মৌমিতা আর অয়ন ভিক্ষে করেও যখন তাদের ভালোভাবে পেট চলছে না, তখন তারা কি করবে বুঝতে পারে না। সেই সময় বোগা বলে এক ভিখারি এসে মৌমিতা আর অয়নকে টাকার লোভ দেখায়, বলে যে এই পথে ভিক্ষে করলে তারা কোনো দিনও খেতে পাবে না। আমি যেই পথ বলছি সেই পথে যদি ইনকাম করো তাহলে তোমরা রাতারাতি বড়লোক হয়ে যাবে, তোমাদের গাড়ি বাড়ি সব হয়ে যাবে। মৌমিতা ও অয়ন প্রথম বিশ্বাস করে না, তারপরেই তার কাছে দামি ফোন, ভালো খাওয়া দাওয়া সব কিছু দেখে তারা লোভে পড়ে যায়। তারা বলে ঠিক আছে, আমাদেরকে কি করতে হবে বলো। তখন বোগা বলে যে আমার সাথে চলো, আমাদের গুরুদেবের কাছে, যে আমার দিকে দিয়ে কাজ করায়, আর তার কথা মতো চললে তোমার ভাগ্যটাই পাল্টে যাবে। এরপর মৌমিতা আর অয়ন বোগার সাথে যায় দিনু বলে একটা লোকের কাছে। সেখানে যাওয়ার পর মৌমিতা আর অয়নকে বলে যে তোমরা যদি ভিক্ষে করো কোনোদিন খেতে পাবে না, আমার কথা মতো চললে তোমাদের জীবনটাই পাল্টে যাবে, তোমাদের কাছে এই গাড়ি বাড়ি টাকা পয়সা সব হবে। মৌমিতা আর অয়ন লোভেতে তারা বলে কি করতে হবে বলুন, আমার দিকে যা করতে বলবেন তাই করব। এরপর দিনু বলে একটা ছোট কাজ, এটা করে দিলেই হবে। এরপর মৌমিতা অয়ন বলে ঠিক আছে, আমরা করে দেবো। এদিকে পর্ণাকে বাগজি স্যার দায়িত্ব দেয় যে রাস্তাতে যে ভিখারিগুলো রয়েছে তারা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে, আর সেটা নিয়ে পুলিশ কোনো তদন্ত করছে না, তাই এই কাজটা পর্ণাকেই করতে হবে। পর্ণা বলে ঠিক আছে, আমি এটা নিয়ে তদন্ত করব। পর্ণা সব কিছু ডিটেলসে জেনে নেয়। এরপর পর্ণা উঠে পড়ে লাগে যে এই কাজের সাথে কারা যুক্ত রয়েছে সব কিছুই আমাকে জানতে হবে আর ধরতেই হবে। এদিকে মৌমিতা আর অয়নকে দিনু গুন্ডার বলে দেয় রাস্তায় যে ভিখারিগুলো রয়েছে তার দিকে ভুলিয়ে ভালিয়ে পয়সার লোভ দেখিয়ে খাবারের লোভ দেখিয়ে আনতে হবে, আর এনে তার দিকে বর্ডারের ওপারে বিক্রি করে দিতে হবে। এই কথাটা শুনেই প্রথম মৌমিতা আর অয়ন ভয় পেয়ে যায়। মৌমিতা বলে যে বুবাইয়ের বাবা, এসব করার দরকার নেই, আমরা যদি ধরা পড়ি তাহলে পুলিশ আমার দিকে জেলে ঢুকিয়ে দেবে, আর কোনোদিনও আমরা বাইরে বেরোতে পারবো না। তখন অয়ন বলে চুপ করো মৌমিতা, এত ভয় পেলে চলে না, আর আমরা যেভাবে রাস্তায় ভিখারির মতো ঘুরছি সারা জীবনেও আমরা কিছু ইনকাম করতে পারবো না, এইভাবেই কি ঘুরবো নাকি? আর ভিখারির দিকেই তো পাচার করতে হবে, ওদের কে খোঁজ নেয়, ওদের দিকে খোঁজার মতো কেউ নেই, পুলিশ কেসের কথা তো বাদই দাও, পুলিশ আমাদের টিকিও ছুঁতে পারবে না, আর এখানে তো দিনুদা আমাদের সাথে রয়েছে। তখন দিনু বলে হ্যাঁ, আমি তোমাদের সবসময় পাশে রয়েছি, তোমাদেরকে পুলিশও ছুঁতে পারবে না। এরপর মৌমিতা বলে হ্যাঁ ঠিকই বলেছো বুবাইয়ের বাবা, ভিখারিদের কে খুঁজবে। এরপর মৌমিতা আর অয়ন রাজি হয়ে যায়। তারা বলে যে ঠিক আছে, আমরা এই কাজ করব। এরপরে দিনু তার দিকে শিখিয়ে দেয় কি করতে হবে। মৌমিতা আর অয়ন রাস্তাতে ভিখারির ছদ্মবেশে ভিখারির দিকে পয়সা টাকা খাবারের সব কিছু লোভ দেখাতে থাকে। তারা অয়ন আর মৌমিতার কোথায় তাদের সাথে চলে আসে। এরপরেই যখন মৌমিতা আর অয়নকে বলে যে বর্ডারের ওপারে ওর দিকে পাচার করতে হবে, তারা রাতের অন্ধকারে ছদ্মবেশে তার দিকে নিয়ে যায়। এদিকে পর্ণার কাছে খবর থাকে যে আজকে রাতে বাচ্চা পাচার হবে। পর্ণা পুলিশ নিয়ে সেই সময় বর্ডারের পাশে চলে আসে। পর্ণা বাচ্চাগুলোকে উদ্ধার করতে গিয়ে অয়ন আর মৌমিতাকে ধরে ফেলে। মৌমিতা আর অয়নকে বলে যে কে আপনারা, আপনারা এইভাবে কেন বাচ্চা পাচার করছেন? মৌমিতার আর অয়নের মুখোশ খুলে ফেলে পর্ণা। তখন পর্ণা দেখে বলে যে দাদা আর দিদি তোমরা এখানে, তোমরা কি করছো? তোমরা ছেলে পাচারের কাজে তোমরা যোগ দিয়েছো? মৌমিতা অয়ন ভয় পেয়ে যায়। পর্ণাকে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ ধরে ফেলে। পুলিশ মৌমিতা আর অয়নকে নিয়ে থানাতে চলে আসে। এদিকে পর্ণা ভাবে যে দিদি আর দাদাকে কি করে বাঁচাবে, কিন্তু তারা যে দোষটা করেছে তারপরে তার দিকে বাঁচানো অসম্ভব। সো বন্ধুরা, আমার তো মনে হয় গল্পটা কিছুটা এরকমই হতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।